So hello guys, welcome to another new video, welcome to Talk with soham. তো আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। অ্যান্ড যারা যারা এখনও নতুন চ্যানেলে, সবাইকে বলবো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অবভিয়াসলি লাস্টে কিন্তু ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও একটা, এবং কমেন্ট করে জানিও তোমার মতামত কি। তো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে আমরা কিন্তু কথা বলবো হচ্ছে হীরা মণ্ডলকে নিয়ে, থাম্বনেলে তোমরা দেখেই নিয়েছো। তো হীরা মণ্ডল কিন্তু 3 মাসের একটা স্বল্প মেয়াদী চুক্তি ইস্টবেঙ্গলের সাথে সাইন করেছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু একটা অসাধারণ কিন্তু ডিল ক্র্যাক করে ফেলেছে। দেখো, হীরা মণ্ডলের অ্যাডিশনটা কিন্তু আমাদের যে ডিফেন্স লাইনটাকে রয়েছে সেটা কিন্তু আরও মজবুত করবে, আরও বেশি স্ট্রেংথেন করবে। সো সেই জায়গা থেকে দাঁড়িয়ে হীরা মণ্ডল যে লেভেলের ডেডিকেটেড প্লেয়ার, ঠিক আছে, ওরকম প্লেয়ার কিন্তু আমাদের ইস্টবেঙ্গলে দরকার, ঠিক আছে। আমরা দেখেছি যে ইস্টবেঙ্গল থেকে বেরানোর পর ও নর্থ ইস্টে সেরকম একটা মানে সেরকম খেলাও খেলতে পারিনি, চান্সই পাইনি অনেকগুলো ম্যাচে। সো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু হীরা মণ্ডল কিন্তু স্বল্পমেয়াদী চুক্তিতে ইস্টবেঙ্গলের সাথে সাইন করেছে, এবং এমনটাও শোনা যাচ্ছে যে সিএফএলের জন্য শুধু সাইন করেছে। বাট আমার যেটা ধারণা সেটা হচ্ছে কি, যেহেতু মার্কেটে আমাদের ডিফেন্স লাইনের যে প্লেয়ার সেই প্লেয়ারের সংখ্যা কম হওয়ার কারণে কিন্তু হীরা মণ্ডলকে টার্গেট করা, এবং কোচ কার্লোস কুয়াদ্রাত কিন্তু দেখে নিতে চাইছে হীরা মণ্ডলকে সিএফএলে খেলিয়ে যে তার সিস্টেমে কি সেট খাবে কি না, এবং তারপরে কিন্তু হীরা মণ্ডলকে মেন টিমে হয়তো নেওয়া যেতে পারে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু সার্থক গলুইয়ের কেসে মানে জন্য কিন্তু এই কথাটাই কিন্তু অ্যাপ্লিকেবল, কারণ কি সার্থক গলুইকেও কিন্তু সিএফএলে খেলানো হবে। অ্যান্ড আফটার that কীরকম খেলে সেই পারফরমেন্সের উপর ডিপেন্ড করেই কিন্তু ইস্টবেঙ্গল এবং কার্লোস কুয়াদ্রাত কিন্তু মানে ডিসিশান নেবে যে সে মেন টিমে খেলবে কি না। তো এখান থেকে একটা কোশ্চেন বেরিয়ে আসছে যে ইস্টবেঙ্গল কি তাহলে অন্য কোনো প্লেয়ারের পেছনে যাবে না, অন্য কোনো ডিফেন্ডারের পেছনে যাবে না? তো সেখানে বলে রাখতে চাই যে অ্যালেক্স সাজি এবং নিমদর্জির নাম কিন্তু বর্তমান রিসেন্ট যে সময়টায় সেটাই কিন্তু উঠে এসছে, ঠিক আছে। Nimdorji is a free player, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে অ্যালেক্স সাজি কন্ট্রাক্টেড হচ্ছে হায়দ্রাবাদের সাথে। এবার হায়দ্রাবাদের সাথে কন্ট্রাক্টেড থাকার কারণে কিন্তু তাকে একটা ট্রান্সফার ফিস দিতে হবে ইস্টবেঙ্গলকে, এবং ইস্টবেঙ্গল সেটাতে রাজিও রয়েছে বলে এটা ধারণা আমাদের। এবং কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে অ্যালেক্স সাজির ডিলটা কিন্তু হয়ে যাওয়ার পসিবিলিটি অনেকটা বেশি নিমদর্জির তুলনায়। এবার দেখো, অ্যালেক্স সাজির সাথে কিন্তু অনেক দূরই কথাবার্তা ইস্টবেঙ্গলের এগিয়ে গেছে, এবং ইস্টবেঙ্গল অনেকটাই কিন্তু কথাবার্তা বলে রেখেছে অ্যালেক্স সাজির সাথে। সো এবার হায়দ্রাবাদের পরিস্থিতি কী হয়, হায়দ্রাবাদ টিমটা থাকে কি না, হায়দ্রাবাদ টিমের কি নতুন ইনভেস্টার আসে কি না সেটার উপরেও ডিপেন্ড করছে কিন্তু, ঠিক আছে, যে অ্যালেক্স সাজি ইস্টবেঙ্গলে আসবে কি না, যে হায়দ্রাবাদ ছাড়বে কি না, ঠিক আছে। তো সেটার ওপর সবথেকে বড় ডিপেন্ডেন্ট। বাট আমার যতদূর মনে হয় নিমদর্জির থেকেও কিন্তু অ্যালেক্স সাজির ডিলটা হয়ে যাওয়ার প্রবাবিলিটি বেশি। এবার যদি বলি হচ্ছে আমরা হীরা মণ্ডলের কথা, হীরা মণ্ডল কিন্তু অবভিয়াসলিভাবে কিন্তু যদি মেন টিমে আসে, ও যে লেভেলের পারফরমেন্সটা কিন্তু লাস্ট সিজন মানে যখন খেলেছিল লাস্ট ইস্টবেঙ্গলে সেখানে যে পারফরমেন্সটা দিয়েছিল সেরকম পারফরমেন্স যদি ধরে রাখতে পারে বা তার থেকেও যদি ভালো পারফরমেন্স ডেলিভার করতে পারে, তাহলে নিঃসন্দেহে বলা যেতে পারে যে আমাদের ইস্টবেঙ্গলের যে ডিফেন্স লাইনটা হবে সেটা কিন্তু অনেকটাই শক্তিশালী হবে। তো তোমাদের কি মতামত এই হীরা মণ্ডলের সাইনিংটাকে নিয়ে, অবভিয়াসলি সেটা কমেন্ট বক্সে জানিয়ে দাও, ঠিক আছে। এবং তোমাদের কেমন লাগছে যে হীরা আবার আমাদের ব্যাক করেছে আমাদের ক্লাবে? সো এটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে দিও এবং অবভিয়াসলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করতে একদম ভুলো না। আমরা খুব শিগগিরই লাইভ নিয়ে আসছি, ঠিক আছে? লাইভের যে টপিকগুলো সেগুলো রেডি করতে হয়, তোমরা জানো আমরা যেভাবে করি। সো খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে, তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Until stay safe, stay happy. Subscribe করে দিতে একদমই ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। জয় ইস্টবেঙ্গল।